তো গোল্ড পাগল, আমি তো রেগুলারই গোল্ড কিনি। সেটা যদি তিন লক্ষ চার লক্ষ হয় আমি গোল্ড নিব, কিন্তু আমার কাছে টাকা না, ব্যাংক ভেঙে তারপরে হচ্ছে গোল্ডটা নেওয়ার জন্য চলে এসেছে। রেগুলার যেভাবে স্বর্ণের দাম বাড়ছে, তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে অবশ্যই কেনাটা অনেক টাফ হয়ে যায়। আর হচ্ছে আমার আমার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি তো গোল্ড পাগল, আমি তো রেগুলারই গোল্ড কিনি। সেটা যদি তিন লক্ষ চার লক্ষ হয় আমি গোল্ড নিবই, ঠিক আছে। দেখেন এই মুহূর্তে কিন্তু আমার কাছে টাকা না, ব্যাংক ভেঙে তারপরে হচ্ছে গোল্ডটা নেওয়ার জন্য চলে এসেছে। তো গোল্ডের দাম যতই বাড়তি হোক আমি গোল্ড নিব, আর যারা গোল্ডের পাগল তারা যত দামি হোক তারা নিবে, এগুলো বন্ধ থাকবে না, যত দামি হোক।
দাম যতই বাড়ুক,
যারা নেয়ার তারা নিবে, যারা নিবে না তারা নিবে না।
দাম বাড়া নিয়ে আপনার
আর হ্যাঁ, দাম বাড়া নিয়ে একটাই সমস্যা যে দামটা কেন বাড়তেছে সেটা আমরা জানি না। আর আমি চাই দামটা কমুক, কমলে আরও আরও হয়তো বা এখন একটা নিয়েছি তখন হয়তো দুইটা নিতে পারতাম, এটাই। সরকারের কাছে তো একটাই চাওয়া যে আমরা যারা স্বর্ণ পাগল আছি আমাদের জন্য স্বর্ণের দামটা যেন একটু কমাই দেওয়া হোক। কমাই দিলে হচ্ছে আমরা একটু রেগুলার একটু কিনতে পারবো কিছু।
না।